আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি ফয়সাল ভাই?
হ্যাঁ,
ভাই Dream Cycle Store নাকি ফক্সটারের সাইকেল নিয়ে আসছেন, একটু দেখাবেন?
অনেক দিন পরে ফক্সের একটা নতুন সাইকেল আসছে, এখন আমি নিজেই দেখতেছি। আসেন আপনাদের সহ দেখি।
জি আনবক্সিং করে দেখাবেন?
আসেন আসেন আসেন।
ও দেখান দেখান।
আনবক্স আনবক্সিং তো বলা যাবে না, আনপ্যাকেটিং করে দেখাবো যে।
ও আচ্ছা আচ্ছা দেখান।
আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, কাছে আসেন। এই দেখেন, এর কালারটা দেখেন, একদম ওয়াও কালার। এই কালারটার নাম কি বলে, আকাশি নাকি কি ব্লু বলবো না কি বলবো, একটু কমেন্টে জানাবেন তো।
ও এটা।
আর এই সাইকেলে কিন্তু গিয়ারলা সাইকেল, সম্পূর্ণ বডি কিন্তু স্টিলের, বাট স্টিল হলেও এটা কিন্তু বেশ সুন্দর একটা সাইকেল। যারা বাজেটের ভিতরে সাইকেল খুঁজছেন তাদের জন্য কিন্তু ভালো একটা সাইকেল হবে। কাছে আসেন দেখাই। ফক্সটারে কিন্তু শিফটার ব্যবহার করেছে, সামনে আছে থ্রি স্পিড, পিছনে আছে এইট স্পিড। এর সাসপেনশনটাও মোটামুটি ভালো, ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে, ছাব্বিশ সাইজের রিম। সব মিলায়ে আপনি যদি নিয়মিত ব্যবহারের জন্য ধরেন স্কুলে যাবেন, কলেজে যাবেন, পড়াতে যাবেন কিংবা আশেপাশে একটু কাজে যাবেন, তার জন্য যদি সাইকেল খুঁজে থাকেন ফক্সটারের এই মডেলটা কিন্তু আপনি এখনই অর্ডার করে ফেলতে পারেন Dream Cycle Store থেকে।